কিছু মানুষ আছে দেখবেন দু আসলা, আপনার ভালো কিছু দেখতে পারে না, দেখবেন সারা জীবন আপনার পিছে লেগে আছে আপনাকে টেনে হিসড়ে নিচে নেওয়ার জন্য। কিন্তু যখন দেখবেন আপনি এই টেনে হিসড়ে নিচে যাওয়ার এর বিপরীতে দিয়ে আপনি উঁচু লেভেলে উঠে গেছেন, তখন দেখবেন আবার তারাই এসে আপনাকে তেল মারা শুরু করছে। আমি বলতেছি বাংলাদেশের শাকিব খানের কথা। তার যে গত দুদিন হলো একটা ট্রেজার বের হলো, বরবাদ সিনেমার ট্রেজার। আমি একটা জিনিস ব্যাপার বুঝতেছি না যে শাকিব খানকে নিয়ে যে যারা মানে ট্রল করতো ফেসবুকে, এই লেখালেখি করতো ওই লেখালেখি করতো, ও কোনো মানে নায়কের ভিতর পড়ে, আজ দেখছি তারাই শাকিব খানরে নিয়ে পিহা বড় বড় গর্ব করে এবং বরবাদ যে সিনেমার ট্রেজার বেরিয়েছে তা নিয়ে স্ক্রিনশট দিয়ে ভিডিও দিয়ে মনের কথাগুলো লিখছে যে আমাদের একজন শাকিব খান আছে। শাকিব খান এমনি এমনিতে হয়ে যায় নাই, শাকিব খানের দীর্ঘ পঁচিশ বছরের জার্নি এটা। আর কিছু লোক সারা জীবনই সাকিবের বিরুদ্ধে কথা বলে আসছে, ও কোনো নায়কের মধ্যে পড়ে, আজ দেখি তারাই সাকিবকে নিয়ে গর্ব করে বলতেছে। তো এরকম কিছু দু আসলে মানুষ থেকে ভাই আপনি আমি সবাই দেখে এবং তাদেরকে টার্গেট করে দেখে রাখবেন যে কে আপনার জীবনের সাথে লেগে আছে, কে আপনার ভালো চাচ্ছে, কে আপনার খারাপ চাচ্ছে।